আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন, আপনাদের সাথে এতক্ষণ ছিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
করতেছেন করেন, আমার কিন্তু তিন
ফুলগুলো মরে গেছে, কিন্তু ফুলের
ইয়া দেন
মিনিটের ভিডিও
প্রেমিকগুলো
আমাকে, ইয়া
লাগবে।
বেঁচে আছে।
একটা শামুক খুঁজবো, খুঁজে দেখবো খাওয়া যায় কিনা।
আমাকেও নেন না ভাই, আমিও তো আছি।
ভাই আপনাকেও নিচ্ছি ভাই।
এই যে একটা সুন্দর পদ্ম, এটা তোলা খারাপ, কিন্তু কিছু করার নাই, আমরা তুলতেছি। তো জনগণ হিসাবে আমাকে, তুচ্ছ একজন জনগণ হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম আজ আমরা কিশোরগঞ্জ পদ্মবিলে। তো লোকেশন আমি নাকি পদ্মবিল, আমরা এতটা জানি না, তো মানুষের মুখ থেকে শুনে যেটা শুনলাম তাহলে এটা আমরা ধরে নিতে পারি পদ্মবিলেই। তো আর এই বিলটা পদ্মবিল হওয়ার কারণও হতে পারে এখানে প্রচুর পরিমাণ পদ্ম ফোটে প্রতি বছরে একটি সিজনে। তো আমরা এই হিসাবে এটা পদ্মবিলে বলতে পারি। আর সবার মুখে মুখে যখন আছে, কিন্তু আমরা
হাই,
হঠাৎ করে নৌকা চলতে চলতে থেমে যাবে, বুঝছেন?
সবাই শখ নিয়ে কিছু বলেন, হবি নিয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন, আপনাদের সাথে এতক্ষণ ছিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ভাই আপনি কিছু কন।
পদ্মবিল নিয়ে কিছু বলেন
আমাদের গ্রামে চলে আসবো।
এই সেই অতি পরিচিত পদ্মবিল, যেখানে লাখ লাখ মানুষ খুন করা হয়েছে।
না না ভাই, এটা বেশি বলে
ভাই। এইসব ভাই ভিডিওতে আপনি মাঝে মাঝে ভদ্রলোক অভদ্র হয়ে যায়,
অবস্থা কি আছে ভাই?
এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান হিসেবে কিন্তু আমি আছি।
দেখ, আমি তোমাকে তুলি। এই এটা হচ্ছে আমাদের রাফিদ ভাই।
ক্যামেরাম্যান জলদি সে ফোকাস করো।
এই এটা হচ্ছে আমাদের ইয়াসিন ভাই, দেখতে অনেক সুন্দর, হাসিটা অনেক মিষ্টি, কিন্তু
মেয়েদের খুব পড়াইতে পারে।
এই লোকে সেই লেভেলের মিথ্যা কথা কইতে পারে যে মিথ্যা কথাগুলি কইতেছে।
কিন্তু ইয়াসিন ভাই হচ্ছে আমাদের ক্লাসের একমাত্র হয়
Crush boy,
crush
crush, not only crush but also,
crush boy and crush.
আদার।
না না না, বাট অলসো কি বলা যায়,
কিছু বললে দেন না ভাই।
বলেন বলেন ভাই, বলেন ভাই, মিথ্যা কথা বলতে আবার ব্রেক থাকতে হবে।
বাট জি ভাই। এই ভাই, আমি ফার্স্ট জীবনে ফার্স্ট পদ্ম ফুল মাথায় দিই, পদ্ম পাতা মাথায় দিই।
প্রচুর রোদ উঠতেছে, রোদ উঠছে তো এই জন্য আর কি সবাই পদ্ম ফুলের পাতা মাথায় দিতেছে।
চিকিৎসা ভুলতেছে না।
ভাই আমার যদি তিন মিনিট নয় আপনার খবর আছে।
এই যে আমাদের রাইসুল ভাই, সে অনেক আনন্দে আছে এই জায়গায় এসে।
ও হুম,
এই রাইসুল ভাই, এই জায়গায় এসে আপনার আনন্দ অনুভূতি কি?
তো এই জায়গায় এসে আমার অনুভূতি কি নিজে বলতে পারতেছি না। যাই হোক, সবকিছু সুন্দর এবং ভালো। আমরা এখন জঙ্গলের ভিতরে ঢুকে পড়ছি বলে আমাদের ব্যাক করতে হবে, এটা আমার দুশ্চিন্তা খুবই।
আমাদের সাথে একটা বিয়ার গ্রিলস খুঁজতেছি, যদি বিয়ার গ্রিলস থাকে তাহলে আমরা অ্যাডভেঞ্চার করে নিয়ে আসবো ইনশাআল্লাহ বাড়িতে।
অ্যাডভেঞ্চার করতে
রাস্তায় বিয়ার গ্রিলসকে খোঁজা হচ্ছে।
বিয়ার গ্রিলস, আমরা একটা বিয়ার গ্রিলস মনে হয় পেয়ে গিয়েছি। আমাদের বিয়ার গ্রিলসের নাম হচ্ছে কি জানি, ইয়াসিন খান নাকি ইয়াসিন মিয়া, কোনটা বলেন?
ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত খান।
ভাই।
জঙ্গলে হয়তো ভাই, গরিব মানুষ ভাই।
ও,
আর এরপরেই আমরা অবশ্যই খুঁজবো একটা বড় শামুক,
আকাশটাও সেই।
এই যে আমি হলাম সেই,
আমি হলাম সেই, আমাকেও নেন না ভাই, আমিও তো আছি
একটা বড় বড় একটা শামুক খুঁজবো, খুঁজে দেখবো খাওয়া যায় কিনা।
ভাই, আপনাকেও নিচ্ছি ভাই।
ভাই। আমি
Hello hello, mic testing one two three four,
আমাদের সাথে driver হিসেবে আছেন এই যে আমাদের ভাই। ভাই, আপনার নাম কি? এনামুল।
এনামুল ভাই অনেক সুন্দর নাম
এনামুল ভাই, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ এই জায়গায় আনার জন্য।
mic testing one two three four,
আমাদের বোট ড্রাইভার।
hello hello.
ভাই।
জঙ্গলের ভিতরে আমরা হাইকিং করতেছি।
এই যে একটা সুন্দর পদ্ম, এটা তোলা খারাপ কিন্তু কিছু করার নাই, আমরা তুলতেছি। তো জনগণ হিসাবে আমাকে, তুচ্ছ একজন জনগণ হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন। হ্যাঁ, কিছু বলার নাই। এটা হচ্ছে
আর এই অপরাধে অবশ্যই আমাদের আর শুভ ভাইয়ের ফাঁসি চাই।
শুভ ভাই কোত্থেকে আসলো?
না ভাই, আমি ভাই আমি আমি কিন্তু স্বীকার করছি আমি অপরাধ
সৌরভ ভাই।
ইয়াসিন ভাই চলেন লাইভ করি, এটা একটা লাইভ করি।
করছি, তারপরে যদি ফাঁসি দেন এটা হচ্ছে আপনাদের ইউনি সরকারের উপরে
হ্যাঁ
দেন
কিছু বলবো না, সরকার নিয়ে এখানে কথা বলবো না, এটা কাটিং হবে।
দেন,
তো আপনারা চাইলে আমাকে দিতে পারেন, আমি অন্যায়ের।
এই ভাই দেন, আমার ফেসবুক পেজ থেকে লাইভে চলে আসি।
আমি আমি লাইভে আসি, দাঁড়ান।
কোন পেজ বলেন তো?
হ্যাঁ
কোন page? Soft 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 প্রবেরি।
guys, আকাশটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর এখানে।
দাঁড়ান, আমার তো ইয়া ফেসবুকে সমস্যা না, আমার ইস্যু না, ইস্যুটা লাইভ করি, দাঁড়ান।
এই জায়গায় এসে আমাদের আসলে মনটা আসলে ভালো গিয়েছে।
এই ভাই তাহলে তাহলে অবশ্যই আমাদের ফেস হাইড করতে হবে।
সবাই মিল্লা লাইফে জানি
না ফেস হাইট না, সমস্যা নেই।
আরে ভাই লাইভে যাওয়ার দরকার নাই, আর যদি আপনি করতেছেন করেন,
ফুলগুলো মরে গেছে, কিন্তু
ইয়া
আমার কিন্তু
ফুলের প্রেমিকগুলো বেঁচে
দেন আমাকে ইয়া।
এগুলো লাগবে।
আছে।
মারামারি লাগে ওই বিলে
কারা
চলুন পাশে যাই, গিয়ে মারামারির ব্যাপারটা লাইভ করি।
ওকে হইলো।
এই সাইড করে
ভাই পদ্মবিলে এসে কিছু করেন আর না করেন, এই পদ্মর বীজগুলো খেতে এত মজা, জীবনে এরকম খাবার কেউ খান না।
বাইরে তো ভিডিও কি চলতেছে
কি রে ভাই, তুমি জঙ্গলে ঢুকছো কে রে ভাই?
জঙ্গল না, এটা পিছনে।
এই তোমার কি নেট?
ক্লিয়ার?